সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় ১ গুণের অধ্যায়ের ১.১ গুণ করার প্রক্রিয়ার ৩ নাম্বার পৃষ্ঠা। দেখো, প্রথমে দুয়ে বলা হয়েছে ৭৮ গুণ ৬৩ সমান ৪৯১৪। এই গুণটি ব্যবহার করে নিচের গুণগুলো লক্ষ্য করি। তাহলে এখানে আমাদেরকে কি করতে হবে, ৭৮ গুণ ৬৩ সমান ৪৯১৪ এই গুণটি ব্যবহার করতে হবে। এখানে নিচে আমাদেরকে গুণ করে দেওয়া হয়েছে। প্রথমে একে দেওয়া হয়েছে ৭৮০ গুণ ৬৩০, দুয়ে দেওয়া হয়েছে ৭৮০০ গুণ ৬৩০। তাহলে আমরা এক থেকে শুরু করব। দেখো, এখানে আমাদেরকে প্রথমে কি করা হয়েছে, ৭৮ গুণ ৬৩ সমান হচ্ছে কত, ৪৯১৪, যে ধারণাটি আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে। আমি এখন কি করব, আর ৭৮০ গুণ ৬৩০ বের করব। যদি আমি ৭৮-এর সাথে ১০ গুণ দিই তাহলে আমার কত হবে, ৭৮০। এখানে ৭৮-এর সাথে ১০ গুণ দিয়ে ৭৮০ লিখে ফেলেছে আর গুণ ৬৩ লিখে ফেলেছে। আর এখানে ৪৯১৪-র সাথে ১০ গুণ দেওয়া হয়েছে, তাহলে কত হয় আমাদের ৪৯,১৪০। এখন এখানে কি করা হয়েছে, ৬৩-র সাথে ১০ গুণ দিয়ে কত লেখা হয়েছে, ৬৩০। আর প্রথমে যে ৭৮০ ছিল তা প্রথমে লিখে নেওয়া হয়েছে। তারপর সমান চিহ্ন দিয়ে ৪৯,১৪০-এর সাথে ১০ গুণ দেওয়া হয়েছে, তাহলে কত হয় আমাদের ৪,৯১,৪০০। এখানে দেখো আমাদেরকে আবার দেখিয়ে দেওয়া হয়েছে যে 10 10 করে গুণ না দিয়ে সরাসরি যদি আমরা ৪৯৪০কে একত্রে ১০০ দিয়ে গুণ দিই তাহলে আমাদের কত হবে ৪,৯১,৪০০। কারণ এখানে দেখো আমি 10 দিয়ে 10 দিয়ে দুইবার যদি গুণ দিই তাহলে আমার কিন্তু আলাদা আলাদা হয়, কিন্তু 10 আর 10কে যদি আমি একত্রে নিই তাহলে 10কে 10 দিয়ে গুণ দিলে আমার 100 হবে, তাহলে একত্রে কত আমার 100। তাহলে আমি সরাসরি 100 দিয়ে গুণ দিই তাহলে আমার ৪,৯১,৪০০ হবে। তাহলে আমাদের এক নাম্বারের উত্তর হচ্ছে কত, ৪,৯১,৪০০। তারপরে দেখো আমাদেরকে দুই নাম্বারের উত্তর বের করে দেওয়া হয়েছে। প্রথমে ওনারা ধারণা লিখে ফেলেছে ৭৮ গুণ ৬৩ সমান হচ্ছে ৪৯১৪। ওনার ৭৮কে ১০০ দিয়ে গুণ দেওয়া হয়েছে, কারণ এখানে আমাদেরকে কত নিতে হবে ৭৮০০-তে। তো এখানে ৭৮-এর সাথে কত গুণ দিলে ৭৮০০ হবে ১০০, তো ১০০ গুণ দিয়ে ৭৮০০ লিখে ফেলেছে, তারপর গুণ দিয়ে ৬৩ লিখেছে। তারপরে ৪৯১৪-র সাথে কত গুণ দেওয়া হয়েছে ১০০, ১০০ দিয়ে গুণ দিলে কত হয় আমাদের ৪,৯১,৪০০। তারপরে ওনারা কি করেছে ৭৮০০ এখানে লিখে ফেলেছে, তারপর ৬৩ গুণ ১০ লিখেছে, কারণ এখানে ৬৩কে কিসে নিতে হবে আমাদেরকে ৬৩০-এ, যেহেতু একটা সংখ্যা আছে ০, এখানে ১০ দিয়ে গুণ দেওয়া হয়েছে, তাহলে ১০ দিয়ে গুণ দিলে কত হয় আমাদের ৬৩০ সমান হচ্ছে আমাদের ৪,৯১,৪০০কে এখানে ১০ দিয়ে গুণ দেওয়া হয়েছে, তাহলে কত আমাদের ৪৯,১৪,০০০। এখানে দেখো আমাদেরকে ১০০ দিয়ে গুণ দেওয়া হয়েছে, আবার ১০ দিয়ে গুণ দেওয়া হয়েছে। এখানে আমরা কিসের উপর নির্ভর করে গুণ দেব, আমরা যখন সমান চিহ্নের বাম পাশের সংখ্যাগুলোকে যত দিয়ে গুণ দেব, সমান চিহ্নের ডান পাশে যে সংখ্যা আছে ওই সংখ্যাগুলোকে আমরা তত দিয়ে গুণ দেব। তো এখানে ১০০ দিয়ে গুণ দেওয়া হয়েছিল, তো এখানে আমাকে ১০০ দিয়ে গুণ দেওয়া হয়েছে। এখানে দেখো ১০ দিয়ে গুণ দেওয়া হয়েছে, তো এখানেও ১০ দিয়ে গুণ দেওয়া হয়েছে।
আর দেখো এখানে দেখিয়ে দেওয়া হয়েছে যদি আমরা 100-র সাথে 10 গুণ দিই আমাদের কত হবে 1000। তাহলে যদি আমরা 4914কে সরাসরি 1000 দিয়ে গুণ দিই তাহলে আমরা কত পেয়ে যাই 49,14,000। তাহলে দুইয়ের উত্তর হচ্ছে কত আমাদের 49,14,000। নিচে বক্সে দেখো বলা হয়েছে গুণগুলোকে আমরা অনুভূমিকভাবেও লিখতে পারি। গুণ গুণক ও গুণফলের শূন্যগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক রয়েছে? এখানে দেখো আমাদেরকে 7800 গুণ হচ্ছে 630। এখানে ওনারা কি করে শূন্যগুলোকে আলাদা করে নিয়েছে, কারণ এখানে যেহেতু শূন্য, শূন্য দিয়ে আমরা যে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হবে, তাই শূন্যগুলো আলাদা করে রেখে দিয়েছে। তারপর এখানে শুধু 78 বাকি থাকে আর 63 বাকি থাকে। এখন 78কে 63 দিয়ে গুণ দেওয়া হয়েছে। 3-এর সাথে 8 গুণ দিলে কত হয়? 3 8 24, 24-এর 4 হাতে আছে 2, 3 7 21 আর 2 কত হয় 23। এখানে 4 ইঞ্চি শূন্য বসানো হয়েছে। তারপর 6 দুপুর সবগুলো সংখ্যা গুণ দেওয়া হয়েছে। 6 হাতে কত 48, 48-এর 8 হাতে আছে কত 4, 6 সাতা কত 42, হাতে আছে কত 4, 42-এর সাথে 4 যোগ করলে কত হয় আমাদের 46। তারপর এখানে সংখ্যাগুলো যোগ করে নামিয়ে দেওয়া হয়েছে। 0-এর সাথে 4 যোগ করলে 4 4, 8-এর সাথে 3 যোগ করলে 11, 11-র 1 হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ করলে 7, 7-এর সাথে 2 যোগ করলে হয় কত 9, 4 4। আর এখানে দেখো দাগ দিয়ে কয়টা শূন্য আলাদা করে রাখা হয়েছিল, 3টা শূন্য, তো এখানে 3টা শূন্য লিখে ফেলা হয়েছে। তাহলে কত হয় আমাদের 49,14,000। দুয়ে বলা হয়েছে গুণ করো। এখানে আমাদেরকে 1 থেকে 12 পর্যন্ত গুণ করতে বলা হয়েছে। তাহলে এখানে আমরা কি করব, গুণ করে গুণফল বের করে নিব। 1 দিয়ে আমি লিখে ফেলেছি 530 গুণ হচ্ছে 320, পাশাপাশি তাই আমি নিচে নিচে লিখে ফেলেছি। এখন আমি কি করব, গুণ 530কে 320 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 3 0 0, 5 0 0, 0 যে 0 বসাবো। তারপর 2 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 2 0 0, 3 দুগুণে 6, 5 দুগুণে 10, 0 যে 0 বসাবো। তারপর 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 3 0 0, 3 তিরিকা 9, 3 5 কত 15। এখন যোগ দিয়ে সংখ্যাগুলো নামিয়ে নিব। 0 সাথে 0 যোগ দিলে 0, 0 0, 0 সাথে 6 যোগ দিলে 6 6, 0 সাথে 9 যোগ দিলে 9 9, 5 সাথে 1 যোগ দিলে 6 আর 1 1। তাহলে কত হয় আমাদের 1,69,600। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 760 গুণ 910। এখন আমি 760কে 910 দিয়ে গুণ দিব। প্রথম সংখ্যা হচ্ছে কত 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 6 0 0, 7 0 0, 0 0 বসাবো। তারপর 1 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0, 6 1 6, 7 1 7, 0 0 বসাবো। তারপর 9 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 0 0, 6 9 54, 54 4 হাতে আছে কত আমাদের 5, 7 নং কত 63, 63 আর 5 কত হয় আমাদের 68। তাহলে এখানে আমি 68 লিখে ফেলবো।
এখন আমি যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য শূন্য, শূন্যের সাথে 6 যোগ দিলে 6 6, সাথে সাথে 4 যোগ দিলে 11, 11 1 হাতে আছে কত আমার 1, হাতের সাথে 1 যোগ দিলে হয় কত 9, আর 6 6, তাহলে কত হয় আমাদের 6,91,600। 3 দিয়ে লিখে ফেলেছি 400 গুণ 110। এখন 400কে 110 দিয়ে গুণ দিব। 100 প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 4 0 0, 0 0 বসাবো, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0 1 0 0 4 1 4, 0 0 বসাবো, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0 1 0 0 4 1 4। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য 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 শূন্য, শূন্যের সাথে 4 যোগ দিলে 4 4, এখানে 4 আছে নামিয়ে ফেলবো, তাহলে কত হয় আমাদের 44,000। 4 দিয়ে লিখে ফেলেছি 550 গুণ 800। এখন 550কে 800 দিয়ে গুণ দিব। 800 প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 5 0 0 5 0 0, 0 0 বসাবো, তারপর শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 5 0 0 5 0 0, 0 নিচে শূন্য বসাবো, তারপর 8 এর উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 0 0 5 8 40, 40-এর 0 হাতে আছে 4, 5 8 40, 40-এর 4 কত 44। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য, শূন্য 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 শূন্য, 4 4 4 4, তাহলে কত হয় 44 লক্ষ। 5 দিয়ে লিখে ফেলেছি 900 গুণ 700। এখন 900কে 700 দিয়ে গুণ দেব। 700 প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দেব। 0 0 0 0 9 0 0, 0 সে শূন্য বসাবো, তারপর শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 9 0 0, 0 সে শূন্য বসাবো, তারপর 7 উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 7 0 0 7 0 0, 7 নং কত 63। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 0 0 0 0 0 0, 3 3 6 6, তাহলে কত হয় আমাদের 63 লক্ষ। 6 দিয়ে লিখে ফেলেছি 4350 গুণ 120। এখন 4350কে 120 দিয়ে গুণ দিব। 120-এর প্রথম সংখ্যা হচ্ছে শূন্য, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 5 0 0 3 0 0 4 0 0, 0 যে শূন্য বসাবো, তারপর 2 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 2 0 0 5 দুগুণে 10, 10-এর 0 হাতে আছে কত আমাদের 1, 3 দুগুণে 6 একে হচ্ছে কত আমাদের 7, 4 দুগুণে 8, 0 0 বসাবো, তারপর 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0 5 1 5 3 1 3 4 1 4।
এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0, 0 0 0 0, 5 সাথে 7 যোগ দিলে কত হয় আমাদের 12, 12-র সাথে 0 যোগ দিলে 12 12, 12 2 হাতে আসছে কত আমাদের 1, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4, 4-এর সাথে 8 যোগ করলে কত হয় 12, 12 2 হাতে আছে 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, তাহলে কত হয় আমাদের 5,22,000। 7 দিয়ে লিখে ফেলেছি 2100 গুণ 890, 2100কে 890 দিয়ে গুণ দেব। 890 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেব। 0 0 0 0 1 0 0 2 0 0, 0 0 বসাবো। তারপর 9 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 9 0 0 9 0 0 9 1 9, 9 দুগুণে কত 18, 0 0 বসাবো। তারপর 8 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 8 0 0 8 0 0 8 1 8, 8 দুগুণে কত 16। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0 0 0 0 0, 9-এর সাথে 0 যোগ দিলে 9 9, 8-এর সাথে 8 যোগ দিলে হয় কত 16, 16 হচ্ছে হাতে আছে 1, 6-এর সাথে 1 যোগ দিলে হয় 7, 7-এর সাথে 1 যোগ দিলে হয় কত 8, আর 1-এর 1, তাহলে কত হয় 18,69,000। 8 দিয়ে লিখে ফেলেছি 3700 গুণ 600, 3700কে 600 দিয়ে গুণ দেবো। 600 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 7 0 0 3 0 0, 0 0 বসাবো। তারপর 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 7 0 0 3 0 0, 0 0 বসাবো। তারপর 6 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দিব। 6 0 0 6 0 0, 6 7 কত 42, 42-এর দুই হাতে আছে কত 4, 3 6 18, 18-র সাথে 4 যোগ দিলে কত হয় আমাদের 22। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0 0 0 0 0 0 0, দুইয়ের সাথে 0 যোগ দিলে 2 2, এখানে 2 আছে এখানে 2 আছে, নামিয়ে ফেলবো। তাহলে কত হয় 22,20,000। 9 দিয়ে লিখে ফেলেছি 7400 গুণ 500। এখন 7400কে 500 দিয়ে গুণ দেবো। 500 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো। 0 0 0 0 4 0 0 7 0 0, 0 0 বসাবো। তারপর 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো। 0 0 0 0 4 0 0 7 0 0, 0 0 বসাবো। তারপর 5 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো। 5 0 0 5 0 0 4 5 20, 20-এর 0 হাতে আছে কত আমাদের 2, 5 7 35, আর 2 কত আমাদের 37। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে 0 0 0 0 0 0 0 0 0 7 7 3 3, তাহলে কত হয় 37 লক্ষ। 10 দিয়ে লিখে ফেলেছি 2000 গুণ 400, 2000কে 400 দিয়ে গুণ দেবো। 400 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো। 0 0 0 0 0 0 2 0 0, 0 0 বসিয়েছি, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 0 0 0 0 0 0 2 0 0, 0 0 বসাবো, 4 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 4 0 0 4 0 0 4 0 0, 4 দুগুণে 8। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 সাথে 0 যোগ দিলে 0 0 0 0 0 8, তাহলে কত হয় আমাদের 8 লক্ষ। 11 দিয়ে লিখে ফেলেছি 8000 গুণ 700। এখন 8000কে 700 দিয়ে গুণ দেবো, 700 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 0 0 0 0 0 0 8 0 0, 0 0 বসাবো, তারপর 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 0 0 0 0 0 0 8 0 0, 0 0 বসাবো, তারপর 7 উপরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 7 0 0 7 0 0 7 0 0, 7টা কত 56। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 সাথে 0 যোগ দিলে 0 0 0 0 0 0 0 0 0, 6 6 5 5, তাহলে কত হয় আমাদের 56 লক্ষ। 12 দিয়ে লিখে ফেলেছি 6000 গুণ 500, 6000কে 500 দিয়ে গুণ দেবো, 500 প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দুপুরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 0 0 0 0 0 0 6 0 0, 0 0 বসাবো, তারপর 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 0 0 0 0 0 6 0 0, 0 0 বসাবো, তারপর 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 5 0 0 5 0 0 5 0 0, 5 কত 30। এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো, 0 সাথে 0 যোগ দিলে 0 0 0 0 0 0 3, তাহলে কত হয় 30 লক্ষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।